রুটি পরোটার সাথে খাবার জন্য আজকে বাঁধাকপি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে এসেছি। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করছি আমার আজকের রেসিপি। রেসিপি দেখার পর যদি আপনাদের ভালো লাগে আর ট্রাই যদি করেন তাহলে প্লিজ ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। খুব বেশি বড় না, এরকম ছোট সাইজের একটা বাঁধাকপি নিয়েছি আর বাঁধাকপির পাতাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। পুরো বাঁধাকপিটা দিয়ে করব না, এর থেকে কয়েকটা পাতা আমি ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। চারটে পাতা ছাড়িয়ে নিলাম। পাতার যে শক্ত ডাটার মতো অংশটা আছে সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। পাতাগুলো এবার ভালো করে ধুয়ে নেব। এদিকে বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। একটা পাত্রে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে বেসন, দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ লবণ, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, একটু থকথকে ব্যাটার তৈরি করতে হবে। তো অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে যেন এর মধ্যে দলা অংশ না থাকে। তো ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিলাম আর এরকম একটু থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। এর থেকে যদি একটু টাইট ব্যাটারও হয় তাতেও অসুবিধা নেই, তাহলে আরও ভালো হয়। এদিকে বাঁধাকপির পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর বেসনের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটাও নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপির পাতার মধ্যে এই ব্যাটার অল্প অল্প করে লাগিয়ে দেব। আর পাতাগুলো ছাড়াতে গিয়ে একটু ভেঙে ভেঙে গেছে, তাতে অসুবিধা নেই, কারণ এটাকে আমি পরে ফোল্ডই করে নেব। বাঁধাকপির এই পাতাগুলো আপনারা হালকা একটু ভাপিয়ে নিতে পারেন, এতে একটু নরম হয়ে যাবে। আর যখন এই ব্যাটারটা এর মধ্যে লাগানো হবে তারপর কিন্তু ফোল্ড করতে সুবিধা হবে। তো এইভাবে বেসনের ব্যাটার পাতার মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। তো ভালো করে লাগিয়ে নেওয়ার পর এবার এটাকে ফোল্ড করে নেব। তো এর জন্যই বলেছিলাম যে ব্যাটারটা যদি একটু টাইটও হয় তাতে অসুবিধা নেই। এখানে ব্যাটারটা আমার একটু পাতলা হয়ে গেছে, তো আপনারা আরও একটু টাইট করে ব্যাটারটা তৈরি করে নেবেন, তাহলে এটা বাইরে বেরিয়ে আসবে না। আর এখানে পাতাগুলো একটু ভেঙে ভেঙে গেছে, তাতে অসুবিধা কিছু নেই, এটা ফোল্ড করে আমি পরে ছুরি দিয়ে কেটে নেব। তো প্রত্যেকটা আমি এইভাবে রেডি করে নিচ্ছি, সবগুলো এইভাবে রেডি করে নিলাম। এবার ছুরি দিয়ে টুকরো করে নেব। ছোট যেগুলো আছে সেগুলো 3 ভাগ করে কেটে নিচ্ছি, আর যেগুলো একটু বড় সেগুলো আমি 4 ভাগ করে কেটে নেব। প্রথমেই যদি এইভাবে একটু টুকরো করে নেওয়া যায় তাহলে ভাজতে সুবিধা হবে। সবগুলো এইভাবে কেটে নিলাম। বেসনের ব্যাটারটা একটু পাতলা হওয়ার জন্য কাটার পর একটু বাইরে বেরিয়ে এসেছে, তাই বলছি একটু টাইট করে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। এদিকে আমি কর্নফ্লাওয়ারের একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটা পাত্রে দিয়ে দিচ্ছি 4 চামচ কর্নফ্লাওয়ার, ছোটো হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার অল্প জল দিয়ে একটা ব্যাটারের মতো তৈরি করে নেব।
তো ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে যে বাঁধাকপির টুকরোগুলো করে রেখেছিলাম সেগুলো আমি ভেজে নেব। কড়াইতে অল্প তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এই যে বাঁধাকপির টুকরোগুলো আছে কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি ভেজে নেব। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা ময়দা দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এক সাইডটা ভাজা হয়ে গেছে, আরেক সাইডটা উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে দু সাইডে হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকিগুলো ভেজে নেব। খুব বেশি তেলের ব্যবহার করছি না এগুলো ভাজার জন্য, আমি অল্প তেলেই এগুলো ভেজে নিচ্ছি। তো আরও একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেল গরম হলে আবারও একইভাবে বাকিগুলো ভেজে নেব। তো কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে বাকিগুলো দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, সবগুলো ভেজে তুলে নিলাম। কড়াইতে যে তেল আছে অল্প, তার মধ্যে এবার আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ ভেজে নেব। এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজ এরকম বড় বড় টুকরো করে নিয়েছি, আর একটা ক্যাপসিকামের অর্ধেকটা এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। হাই ফ্লেমে 2 মিনিট এগুলো ভেজে নেব একসাথে। তো দেখুন খুব বেশি কিন্তু আমি ভাজলাম না, হালকা একটু ভেজে তুলে নিচ্ছি। কড়াইতে এবার দিয়ে দিচ্ছি বড় 2 চামচ সাদা তেল। তেল গরম হলে এবার এর মধ্যে দিয়ে দেব আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, 1 চামচ কুচনো রসুন আছে, ছোট 1 চামচ কুচনো আদা নিয়েছি আর দুটো কুচনো কাঁচা লঙ্কা নিয়েছি। তেল গরম হলে প্রথমে কাঁচা লঙ্কা, আদা, রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো হালকা একটু ফ্রাই করে নিয়ে এবার দিয়ে দেব পেঁয়াজ। তো ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি একটা, তো সেটাও দিয়ে দিলাম। হালকা একটু পেঁয়াজটা ভেজে নেব এর সাথে। পেঁয়াজটা হালকা ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের কুচনো টমেটো। টমেটোটা এখানে একটু বেশিই দিতে হবে, তাই আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাও এর সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে। তো টমেটোটা তাড়াতাড়ি গলার জন্য সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত টমেটোটা পুরো গলে যাচ্ছে। তো এখন দেখুন টমেটোটা বেশ গলে গেছে। এর মধ্যে আর কোনো মশলা আমি ব্যবহার করব না, শুধু লঙ্কার গুঁড়োই ব্যবহার করব। আর এখন দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ, বা স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন আপনারা। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর ছোটো 1 চামচ প্লেন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলানো জল।
তো আমি আগেই এক চামচ কর্নফ্লাওয়ার অল্প জলের মধ্যে দিয়ে গুলে রেখেছিলাম, সেটা আবারও একটু ভালো করে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে কোনো মশলা বা কোনো সস আমি ব্যবহার করছি না, চাইলে আপনারা এর মধ্যে সামান্য সয়া সস, চিলি সস আর টমেটো কেচাপ ব্যবহার করতে পারেন। এই সমস্ত সসগুলো সবার কাছে নাও থাকতে পারে, তাই আমি এইভাবে সিম্পলভাবে আপনাদের এটা করে দেখাচ্ছি যাতে আপনারা ঝটপট এটা বানিয়ে নিতে পারেন ঘরে থাকা উপকরণ দিয়ে। তো কর্নফ্লাওয়ার গোলানো জলটা দিয়ে আরও ছোটো এক বাটির মতো জল দিয়ে দিলাম। এবার এটা ফুটে যাওয়ার পর যেগুলো ভেজে রেখেছিলাম বাঁধাকপির, সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি চিনি অল্প দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি, তো আপনারা অবশ্যই চিনিটা দেবেন, তাহলে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। তো এই যে বাঁধাকপির পকোড়ার মতো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর ভেজে নেওয়া ক্যাপসিকাম আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু দিয়ে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েই নামিয়ে নেব। আর নামানোর আগে সামান্য ধনেপাতা কুচি অল্প দিয়ে দেবো, তাহলে এর টেস্টটা আরও বেশি ভালো আসবে। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। খুবই টেস্টি হয় এটা খেতে, আর এটা রুটি পরোটা লুচির সাথে খুবই ভালো লাগে খেতে। আশা করছি রেসিপিটি আপনাদের দেখে ভালো লাগবে, আর যদি ভালো লাগে আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে যদি বানান তাহলে আপনাদের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।